এভরিওয়ান, আমি অসীমা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন সময় সকাল 9:10। এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমার সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? আজকেও মেঘ মেঘ হয়ে আছে, রোদ বেরোয়নি, এরকম হচ্ছে ব্যাপার। তো চলো, এখন পেপার পড়তেছি, মুড়ি খাওয়া হয়নি, মুড়ি খাবো, তো পেপারটা দেখে নিই, ঠিক আছে? চলো আবার পরে দেখা হচ্ছে। ছাদে এলাম, কালকে যে তোমাদেরকে মানে কী বলে, হ্যাঁ মুড়ি দেখেছিলাম, সেটা ফুলটা ফুটেছে দেখাচ্ছি, চলো তোমাদের। এই দুটা ফুল ফুটেছে, এখনও কতগুলো, চারটে কুড়ি আছে, চারটে পাঁচটা ছটা এখনও কুড়ি আছে, দেখছো বন্ধুরা? এই যে এই ফুলগুলো আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, দেখো কত সুন্দর লাগছে না দেখতে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
আর এখন দেখো এখানে বাদাম উড়ানো হচ্ছে। কদিন বৃষ্টি হয়েছিল না, ওই জন্য বাদাম উড়ানো শুরু হয়ে গেছে। সেই আমাদের ক্ষেতটাতে যে বাদাম লাগানো হয়েছিল, আর এই মাঠে জল জমেনি, এখানে নতুন মানে তলা ফেলানোর জন্য, ব্যানতলা ফেলানোর জন্য মাঠে জল দেওয়া হয়েছে। আর দূরে দেখলে যে সবুজ সবুজ ঘাসের মতো, ওটা হচ্ছে ধান বীজ ফেলা হয়েছে, বেরিয়েছে আর কি।
32, ভাবছি রান্নাও কি বসিয়ে দেবো এখন, না একটু দেরি করে বসবো, এটাই ভাবছি। আনাজ টানাজ কুটে রেডি রেখেছি, রেডি করা হয়ে গেছে। ছেলে স্কুল চলে গেছে, মেয়ে তো আজকে যায়নি, ওর আজকে মানে সকালে একটা হয়ে গেছে, এখনও দুটো পড়া পড়াচ্ছি দুপুর থেকে, তো ওই জন্য আজকে স্কুল যায়নি। তো চলো কি রান্না করবো, আনাজ কুটে রেখেছি, চলো তোমার সাথে শেয়ার করি। মাছের ডিবা বের করে রেখেছি, আর হবে শাক, এই যে শাকটা কুটে ধুয়ে রেখেছি। আর হবে উচ্ছা ভাজা, আর শাক চচ্চড়ির জন্য আলু, বেগুন, সব বরবটি সবজি যা কিছু গাজর টাজর, আর এই যে কুঁদরি ভাজা হবে। তো চলো রান্না বান্না করে একবারে। আজ দুপুর 1:03, তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আমি কাপড় ধুয়ে নিয়েছি, ছাদে এসেছি জামা কাপড় মেলতে। সকালবেলা যেগুলো মিলে দিয়ে গেছিলাম সেগুলো গুঁড়াবো, আর আবার কিছু ধুয়েছি রোদ দেখে, দেখাচ্ছি তোমাদেরকে কত এক বালতি ধুয়েছি। তো কদিন রোদ ছিল না, 3 দিন, মঙ্গল বুধ বৃহস্পতি, কালকেও একটু হালকা হালকা বেরিয়েছিল, আর আজকে মোটামুটি বেরাচ্ছে, মেঘ হচ্ছে, এরকমই হচ্ছে। তো দেখো কত জামা কাপড় আবার কেচেছি, এগুলো মিলে দিয়ে যাবো, মেঘও দেখাচ্ছে, তো জলটা ঝরে গেলে তবুও ভালো। চলো দেখা, এক বালতি আবার জামা কাপড় কেচেছি, বেডশিট টেডশিট করে যেখানে যা ছিল। তো চলো এগুলো মিলে দিই আর এগুলো গুঁড়িয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। আমার উপরে আসতে অনেক লেট হয়ে গেল, এখন 6টা বেজে গেছে, 6টা 7। তো একটু কাজকর্ম ছিল নিচে টুকটাক, সেগুলো করতে করতে দেরি হয়ে গেল আসতে। কিন্তু বিকেলবেলা প্রচুর রোদ, যখন আমি 4:30টায় ঘুম থেকে উঠি দেখি প্রচুর একবারে খাঁ খাঁ করছে রোদ। এখনও দেখো সূর্য মামাকে দেখা যাচ্ছে, পুরো থালার মতন হয়ে আছে। চলো তোমাদেরকে দেখাই। ছাদে এখন এলাম জামা কাপড়গুলো ঘোরাবো, একটু দেরি হয়ে গেল, লেট, কি আর করা যাবে, সব দিন সমান না। তো চলো সূর্যি মামাকে দেখাচ্ছি। খুব বন্ধুরা কীরকম সূর্যি মামা আলো দিচ্ছে এখন, ওরা ওই দেখো
লাল হয়ে জ্বলছে। আর আকাশটা আজকে পুরো এখন পরিষ্কার, কিন্তু খবর দেখাচ্ছে কাল থেকে আবার ঝড় বৃষ্টি মানে হবে এরকম মানে দেখাচ্ছে খবরে, কি হয় দেখা যাক। দেখো পুরো এখন আকাশটা পরিষ্কার, বেলার দিকে প্রচুর রোদ, সকাল থেকে মেঘ রোদ এরকম করে করে ভালোই তবু রোদ বেরিয়েছিল। তারপরে 4:30টার সময় ঘুম থেকে উঠে দেখি এত রোদ, পুরো রোদ খাঁ খাঁ করছে। এই হচ্ছে ব্যাপার। তো চলো জামা কাপড়গুলো কুড়িয়ে নিই। আজকে রোদটা কিন্তু ভালোই গেল। আমি যে এক বালতি জামা কাপড় কেচেছিলাম সব পুরো শুকিয়েই গেছে। আর বর্ষাকালে না জামা কাপড় মানে রোদ না বেরোলে জামা কাপড়টা কেমন গন্ধ করে না, ওই জন্য যা ছিল আজকে সব কেচে দিয়েছি। সকালবেলাও অনেকগুলো কেচেছিলাম, যা হোক শুকিয়ে গেছে, আবার দুপুরবেলাও কেচেছিলাম, এখনও আছে। ঠিক আছে চলো আবার পরে দেখাচ্ছি। খেয়ে যাচ্ছে দেখো গাছের ফল টল, দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা কতটা কি বুঝতে পারছো? ওই দিকটাতে মানে রোদ তো নেই, সূর্যি মামা চলে গেছে। ওই দেখো।
কালকে রাত্রে রান্না করেছিলাম ডিমের তেল ছাড়া, মানে ডিমকে ভেজে, আর এটা ছেলের জন্য ডিমের ভুজিয়া যাকে বলে। ও আবার এরকম খাওয়া শুরু করছে, আগে সেদ্ধ ডিম খেতে, এখন আবার ভুজিয়া খাচ্ছে।
বাজে রাত্রি 9টা 58, এখন 10টা বাজেনি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার শুতে যাবো আর কি, শুতে মানে ঘুমাতে দেরি, তখন ফোন ঘাটাঘাটি করবো। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। আর তোমাদের কাছে সবাই অনুরোধ, মানে সবাইকে অনুরোধ, আমার ভিডিওগুলো প্লিজ তোমরা দেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।